একটা প্রশ্ন করছেন যে ভাইয়া এই ঘরের পাসওয়ার্ডগুলো কিভাবে কমপ্লিট করবো, ভাই এগুলো সমস্যা হচ্ছে, প্লিজ একটু সমাধান দেন। তো এখানে একটু ভালো করে দেখেন, আরে গেম প্লে হয়ে গেছে।
আচ্ছা, এটা একটু ভালো করে বুঝে নেন। আমি আর এটা নিয়ে, এই বিষয় নিয়ে কোনো ভিডিও বা কোনো পোস্ট দিব না, কেননা এটা নিয়ে অনেক কমপ্লেন আসছে। দেখেন এই যে এখানে খুবই ডেঞ্জারাস একটা পলিসি তারা রাখছে। প্রথম উপরে যে চারটা আছে এই চারটা তারা টিক মার্ক দেখায় দেয়, আমরা টিক মার্ক দিলে এটা হয়ে যায়। কিন্তু নিচের এগুলো ভাই আমাদেরকে চুজ করতে হয়। যেমন এখানে দেখবেন যে যদি আমাদের এটা কমপ্লিট হয় তাহলে এখানে আমাদেরকে দিবে আপনি কি দুইটা রং সিলেক্ট করবেন নাকি আপনি নিচ থেকে একটা মার্ক করবেন। তো আমি এখানে যেটা করি আপনাদেরকে সেটা বলি, আমি কয়েকবার নিচ থেকে মার্ক করে দেখছি এটা হয় না। তো আমি কি করি, তারা যে দুইটা গড় রং দেয় তারা নিচ থেকে, তখন আমি ওই দুইটা গড় রং মার্ক করি, তখন কি হয় আর বাকি 7টা গড় থাকে। তখন পরের বারে আরও দুইটা মার্ক আমি এখানে করি, যেগুলো রং মার্ক করি, মানে তারা দুইটা রং মার্ক দেয়, আমি নিজে যদি করি তাহলে একটা পাই, একটা সুযোগ পাই। তো একটা সুযোগ পাইলে অনেক সময় দেখা যায় এটা হয় না। আর আগে তারা যে রুলসটা ছিল 0 থেকে 9 পর্যন্ত, সো এখানে তারা কি করতো, 4টা ঘর রাখতো যেখানে সঠিক কোড রাখতো 4টা, কিন্তু এখন তারা রাখতে আছে হচ্ছে একটা। কিন্তু আমি ট্রাই করে রাখছি ভাই, আমি 8টা কমপ্লিট করি, শেষেরটা সবসময় সঠিক হয়। অতএব এখন এটা একদম ক্রিটিক্যাল, একদম ক্রিটিক্যাল। সো আপনারা কী করবেন, রং মার্ক সিলেক্ট করবেন, 3টা 2টা রং মার্ক ঘর আসবে, ওই রং মার্ক সিলেক্ট করবেন। 9 নাম্বার কিংবা 8 নাম্বারের সময় আপনার সঠিক মার্কটা পেয়ে যাবেন। এভাবে আপনি এটা কমপ্লিট করবেন। যখন লাস্টের দিন এটা আপনি কমপ্লিট করতে আসবেন, কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এই দিকে একটা আসবে হচ্ছে ব্যাক টু কার্ড, এটার মধ্যে যদি ক্লিক করেন আপনার লাইফ শেষ, মানে আবার এখান থেকে পূরণ করতে হবে। আর এদিকে একটা কোড আসবে যে আপনি 60 টাকা খরচ হবে, 60 টাকা খরচ করে এটা উইথড্র করেন। তো আপনি এই সাইডেরটার মধ্যে ক্লিক করবেন। আমি ভুল করে এই সাইডেরটায় ক্লিক করছি, এখন আমি নতুন করে আবার পূরণ করা লাগতেছে। ভাই আমি নিজেও কষ্ট পাইতেছি এটা নিয়ে। আগে এই রুলসটা ছিল না, এটা নতুন রিসেন্টলি এই এক সপ্তাহ হয়েছে এটা আসছে, যে মেবি এক সপ্তাহ। আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিতে।